যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন অনেকে তো দেখা গেছে বোমারা মারা গেছে বউ চলে গেছে এই সমস্ত ছেলেরা বিয়ে করতে চায় তাহলে আসেন না মালিকের কাজ করি কত টাকা দামিনের নতুন লাগে দশ বারো হাজার টাকা এই টাকাটা কেউ যদি আপনাকে দেয় আপনি মেশিন কিনবেন

দর্শক সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম আপু অত্যন্ত সর্বস্ব মানুষ আপু বিয়ে বসতে চাচ্ছে স্বামীরা ভালো ছিল না ঠিক না আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সম্বন্ধে জন্য দর্শক পরবর্তী এক টিমের ভিডিও জন্য অবশ্যই বই সাপেক্ষে